রংপুর গাইবান্ধা বহস আসলাম। রংপুর গাইবান্ধা স্টেশনে লামিয়া পীরগঞ্জ বাসে আসছিলাম বাল্যকালে, ইউপি এলাহাবাদ থেকে খ্রিস্টানরার সাথে। খ্রিস্টানরা এক বিরাট গির্জা করছে, গির্জা চোদ্দশো মুসলমান যুবক ছেলেরে খ্রিস্টান বানাইছে। আর ওই গারো মেয়ে, চুল লম্বা, নাক লম্বা, সুন্দরী মেয়ে, চোদ্দশো মেয়ে চোদ্দশো ছেলেরে দিছে। খুব আমোদ ফুর্তি করে খ্রিস্টান হইয়া থাকে খায়। রংপুরের লোক বাহাসের জন্য মুফতি ফাহিমুল্লাহ আমার উস্তাদ, মুফতি ফাহিমুল্লাহ সাহেবের কাছে যায় পৌঁছে, তিনি বলছেন, হাম ক্যা যায় বাঙ্গাল কো, ये बंगाली है, আকবর আলী রেজভী চলে যাও। আমি তখন ছোট্ট, দাড়ি মুছ এখনো আইসে না, দাড়ি মুছ এখনো আসে নাই, কিন্তু মুনাজারা সাবজেক্টে আমি ফার্স্ট ডিভিশনে সব সময় পাশ করতাম, স্কলারশিপও পাইতাম। আমার কাছে আসলে আমি বলছি যে আমি কি বাহাস করতে যাব, বাচ্চা মানুষ, লেখাপড়া করি, হুজুরে বলেন গিয়া। তখন তারা আবার গেছে ফাহিমুল্লাহ সাহেবের কাছে। ফাহিমুল্লাহ সাহেব আমাকে তখন ডাকছে, ডাককে বলে তুমি যাবে না? আমি বলি আমি আপনাদের ছাড়া যাইতে পারবো না। হ্যাঁ, আপনারা আদেশ রক্ষা করতে আমি রাজি, যদি আপনারা যান তবে আমি সঙ্গে যাব। রাজি হইছে। কি বিষয়ে বহস? ইসলাম একটা মিথ্যা ধর্ম, এই জন্য সত্য সাব্যস্ত করতে হবে। ইসলাম মিথ্যা কেমনে? ওই ফাদরি ফাদরি কয় মুসলমান, মুসলমান সবাই কয় আল্লাহ যা করে ভালো। এই যে দাবি মুসলমানের যে আল্লাহ যা করে ভালো, উড়া বসা করবা, আল্লাহ যা করে ভালো, আলেমরাও কয় আল্লাহ যা করে ভালো। মুসলমানের এই একটা কথা সকলের একমত, যদি আল্লাহ যা করে ভালো, তা হইলে গরু মরে, ছাগল মরে, উট বেড়া দুম্বা মরে, আল্লাহ মারে, এই মরার গুস্তু খায় না কেন? অথচ মোল্লারা নিজের হাতে জব করে, নিজেরাও খায়, সমাজে সবাই বাচ্চা খায়। নিজের হাতে মারছে, এইটার গুস্তু সবাই খায়, অথচ আল্লাহ মারছে মরছে, এইটার গুস্তু তারা খায় না। মুখে শুধু কয় আল্লাহ যা করে ভালো, কাজের বেলায় নয়। এই কথার উপরে বাহাস এই মহারানী ভিক্টোরিয়ার সময়। তখন ডিসি সাহেব মুসলমান ছিলেন, তিনি সভাপতি। ডিসি সাহেব বসছেন মধ্যে, আমরা এক সাইডে আর ফাদরি সাহেব এক সাইডে। আমার উস্তাদ মুফতি ফাহিমুল্লাহ সাহেব আমাকে দাঁড় করিয়া দিয়েছেন বহসের জন্য। ফাদরি আমাকে জিজ্ঞাসা করে, বলুন তো আল্লাহ যা করে ভালো কিনা? আমি বলছি হ্যাঁ, নিশ্চয়ই আল্লাহ যা করেন মঙ্গল। পাদ্রি খাড়িয়ে করে, শুনছেন তো, ইউপির থেকে, যুক্তপ্রদেশের রাজধানী এলাহাবাদ থেকে আনছেন গেল, সেও আপনাদের সামনে স্বীকার করছে আল্লাহ যা করে ভালো। এখন আমি প্রশ্ন করব, আল্লাহ করে মারে, নিজে আল্লাহর জান আল্লাহ লইয়া যায়, মরিয়া যায়, এইটার বস্তু খান না কেন? উট বেড়া বকরি দুম্বা গরু ছাগল মরে মরার বস্তু খান না কেন? এটা আল্লাহ করছে, এইটা বালা। নিজের হাতে জব করেন, অথচ সবাই মিললে খান। আপনার আর কথা আর কাজ এক নয়। কাজেই মুসলমানের মধ্যে আপনাদের ত্রুটি আছে। খুব কয়েক লক্ষ লোকের সমাগম, মুসলমান নীরব, মুখ মলিন, মলিন অবস্থায় বসে আছে। আমি পাদ্রীকে বললাম, পাদ্রী সাহেব, আমি ছোট ছোট প্রশ্ন করব, আপনি জবাব দিবেন। আমরা আল্লাহ বলি, আপনি গড ঈশ্বর বলেন, গড মূলে একই। আপনি তো গডকে, গড যা করে ভালো বিবেচনাই করেন। হ্যাঁ, আমার গড যাই করে আমি ভালো বিবেচনা, মরাও খাই যেতাও খাই, আমি ভালো জানি। মৃত্যু হয়ে গেছে, এটাও আমার জন্য ঠিক জায়েজ, আমার গড করছে।
মাশাআল্লাহ, বড় জ্ঞানী আপনি, আমি বহুত দূর থেকে আসছি, আপনার জ্ঞানের উপরে ধন্যবাদ। এখন মুসলমান একেবারে মরে গেছে, মনে হয় যেন একেবারে নাই। আমি বললাম, নীরব পাদ্রী সাহেব, বিরাট জ্ঞানী লোক আপনি, আপনার কাছে আমার একটা কথা। এই যে একটা টিউবওয়েল, তখন টিউবওয়েল খুব কম ছিল, হঠাৎ এক দুইটা আপনার গির্জার সামনে যে একটা টিউবওয়েল, এই টিউবওয়েলটা খেলা দিছে, এইটার দরকার কি? আমি বলি, দরকার আছে দেখি তো প্রশ্ন করছি। আমার প্রশ্ন যদি বেজায় হয়, সভাপতি বসে আছেন, সভাপতি কয় হ্যাঁ, তাই যাই প্রশ্ন করে আপনি উত্তর দেন, বাবা মন্দের বিচার আমাদের কাছে। তখন কয় যে এটা মিকাররা দিছে, টিউবওয়েলটা মিকাররা দিছে। আমি বলি আচ্ছা, মিকার, মিকার মানুষ? কয় হ হ মানুষই তো, মানুষে দিছে। এইটার পানি আপনি খান? কয় খাই। বেশ তো ভালো কথা, গড়ের টিউবওয়েলের পানি খান কিনা আমি জানতাম চাই। কয় কি গড়ের আবার টিউবওয়েল আছে? আমি বলি আছে তো, গড়ে নিজে বানাইছে টিউবওয়েল। আপনি তো গডকে খুব ভালোবাসেন, যা করে সব মঙ্গল জানেন, মরা যেতা সব খান। তখন গড়ের টিউবওয়েলের পানি আপনি খান কিনা জানতাম চাই। ওই সেই টিউবওয়েলটা কোথায়? আমি বলি প্রত্যেকটা পুরুষের দুই ঠেঙ্গের সিফাত। খালাক্তু বিয়াদাইয়া, আল্লাহ পাক বলেন আমার কুদরতের দুই হাত দিয়ে বানাইছি। খালাক্তু বিয়াদাইয়া, এই হেন বানাইবার জন্য আর কেউ কারিগর নাই। খাবেন? ডাক দিচ্ছি, এই মেয়েরা একটা গ্লাস দাও। এক পাগল দুই জায়গায় গ্লাস আনছে। তখন আমার কাপড় তোলা দিছি, খাবেন? দিব, আর তোরাও নাই। কি কি দিব নাকি? খাবেন তো? গড়ে যা করে তো ভালো, এখন খান। কয় তো গড নিষেধ করছেন, এইটা না পাক। হ্যাঁ, গড নিষেধ করছে, এইটা না পাক। আল্লাহ মারছে মরছে মরা খাওয়া গড নিষেধ করেছে, যেহেতু আমরা খাই না, আল্লাহ মানি, আল্লাহর নিষেধ পালন করছি। তিনটা প্রশ্নের জবাবের সাথে সাথে তাই মাথা নত হইয়া ওই যে ডিসি সাহেব কয় না যাওয়া যাবে না, আপনি উত্তর দেওয়া যাবে না। তখন কয় যে আমি মাফ চাই।